উম্মত। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ঈসা নবী তিনি নবী থাকবেন না, তিনি শেষ নবীর উম্মত হবেন। শেষ নবীর উম্মত হইয়া তিনি পৃথিবীতে এসে ইমাম মাহাদির পিছনে তিনি নামাজ পড়ে তিনি উম্মতের পরিচয় দিবেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
প্রিয় বন্ধুগণ, আমাদের পরে আর কোনো নবী নাই, এজন্য শেষ জামানায় ফেতনা আর ফেতনা, ফেতনা আর ফেতনা। নবীজি বলেছেন, মাদুর পাটির সেলাই যেরকম আমার উম্মতের মধ্যে ফেতনা হবে সেরকম এমনও ফেতনা হবে মানুষের ইমান টিকায় রাখা কঠিন হয়ে যাবে। হাতের মধ্যে আংটা রাখা সহজ হবে, ইমান রাখা কঠিন হয়ে যাবে। ইমান রাখা কঠিন হয়ে যাবে। আগুন রাখা সহজ হয়ে যাবে, ইমান রাখা কঠিন হয়ে যাবে। আমার বন্ধুগণ, ইস্তেকামতের সাথে ইমান নিয়ে যারা বেঁচে থাকবে তারাই হবে মুমিন, তারাই হবে মুত্তাকি, তারাই পরহেজগার। আমার বন্ধুগণ, বদরের যুদ্ধের ময়দানে তিনশো তেরো জন ছিল, শেষ জামানায়ও তিনশো তেরো জন খাঁটি মুসলিম যখন তৈয়ার হবে, আল্লাহ বিজয় দান করবেন মুসলমানদেরকে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ বিজয় দিবেন মুসলমানদেরকে। সময় বেশি দেরি নাই, মুসলমানদের হাতে নেতৃত্ব এসে যাবে, গোটা বিশ্ব মুসলমান রাজত্ব করবে। আমার বন্ধুগণ, এই যে দেশের মধ্যে ফেতনা, ইরান ইসরায়েল যুদ্ধ, এই যুদ্ধ ততক্ষণ পর্যন্ত থেমে যাবে না, বিরতি থাকতে পারে কিন্তু থামবে না। থামবে এমন সময়।